আসসালামু আলাইকুম everyone, welcome to nsdot kitchen. NSdot কিচেনের আজকের পর্বে থাকছে খুবই মজাদার একটি রেসিপি। একটু ভিন্ন প্রক্রিয়ায় এই রেসিপিটি তৈরি করলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও অনেক বেশি মজা হয়। আঞ্চলিকভাবে আমরা বিভিন্নভাবে ম্যারা পিঠা তৈরি করে থাকি, তবে আজকে এই রেসিপিতে আমি একটু ভিন্ন প্রক্রিয়ায় ম্যারা পিঠা তৈরি করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ম্যারা পিঠা তৈরির জন্য আমি এখানে একটি বড় মিক্সিং বোল নিয়েছি। প্রথমেই 1 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি, এতে করে খেতে একটু মিষ্টি লাগবে। হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি। এবার কুসুম গরম দুধ দিয়ে হাতের সাহায্যে মিশিয়ে আমি শক্ত একটি খামির তৈরি করে নেব। আমার এখানে 1 কাপের থেকে কিছুটা কম পরিমাণ দুধ লেগেছে। শক্তভাবে আমি খামিরটি তৈরি করে নিয়েছি। এবার একটি বোর্ডের মধ্যে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে নিচ্ছি। আমরা যেভাবে রুটি তৈরি করে খাই এর চেয়ে একটু মোটা করে একটি রুটি বেলে নিচ্ছি। বেলুনের সাহায্যে আমি রুটিটাকে বেলে নিয়েছি। এবার কুকি কাটার দিয়ে এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। সম্পূর্ণ রুটিটাকেই আমি কেটে নিয়েছি। কেটে নেওয়া 6 পিস রুটির টুকরো নিয়ে নিচ্ছি। এগুলোকে একসাথে সমান করে বসিয়ে নিচ্ছি। এরকম একটি কাঠির সাহায্যে আমি একটু চাপ দিচ্ছি। দেখুন খুব সহজভাবেই একটি ফ্লাওয়ারের শেপ হয়ে গেছে। এভাবে তৈরি করলে খেতে যেমন ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। বাচ্চারা তো এটা দেখে খুবই পছন্দ করবে। সেমভাবে আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। সবগুলোকে আমি এভাবেই তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাপ দিয়ে নেব। এই পিঠাটি ভাপ দেওয়ার জন্য আমি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এর উপর একটি স্টিমার বসিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবে এই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো দেওয়ার সময় কিছুটা দূরত্বে দিতে হবে, কারণ ভাপ দেওয়ার পর পিঠাগুলো ফুলে আরও বেশি বড় হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিট অপেক্ষা করছি।
ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন পিঠাগুলো আগে থেকে সাইজে অনেকটা বড় হয়ে গেছে, এর ভিতরটা খুবই স্পঞ্জি হয়েছে। আমি এখন পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করে আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন এই পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। হাতের মুঠোতে নিয়ে এভাবে চাপ দিলে একদম চুপসে যাচ্ছে, ছেড়ে দিলে নিজে নিজেই ফুলে যাচ্ছে। এর ভিতরটা খুবই স্পঞ্জি হয়েছে। এগুলো খেতে খুবই ভালো লাগে। এরকম নরম তুলতুলে পিঠা পেলে পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে খাবে। সেমভাবে বাসায় ট্রাই করতে পারেন। এটি আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।